সবাই মিলে আলাদা দিন।
এই তো একটাতেই হয়ে যাবে।
না না, আছে আলাদা। একটাতে হবে না, আরো আছে মালা যখন আছে।
বাস বাস, চলো চলো, এই তো হলো। একসঙ্গে এত পছন্দ হচ্ছে না সবাইকে। চলো, খালি গায়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখতেন, ছোট ছোট বাচ্চারা, ন্যাংটা বাচ্চারা কাঁধে খেলা করতো, বিরক্ত বোধ হতেন না। ওর বই পড়ে আমি দেখেছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কাজ করেন, কাজ করেন, একটা বড় ভিত্তি নিয়ে দাঁড়িয়ে আছেন। প্রাইমারি স্কুল হলো খুব বড় ব্যাপার, বড় পরিধি। কলেজে
করব। আমাদের মাননীয় যারা এমএলএ সাহেব আছেন এবং আমাদের পূর্ব বর্ধমান জেলার জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু ওনার মহাশয়কে আমরা শ্রদ্ধা নিবেদন করব কবি বন্ধু।
অন্যান্য যারা রয়েছে তারা মালা এসো এসো,
সারা এসো না,
সবাই হাত লাগাও।
এসো এসো ভাই,
বলো, শম্পা পিছনে বললো, শম্পা
এসো এসো।
দেখুন, আলোচনা এমন একটা টেবিল, এখানে অনেক পয়েন্ট উঠে আসলো। দেখুন, আমাদের সাহেব বললেন, মন্ত্রী সাহেব বললেন, মধুবাবু ওনার এজেন্ডা বললেন, নিশিতা বললেন, আমরা হয়তো একটা সংযোজন করতে পারলাম। এই বিষয়গুলো সজাগ দৃষ্টি দিয়ে ভিত যদি শক্ত হয়, সত্যি প্রাইমারি লেভেল যদি শক্ত করতে পারি, তাহলে দেখা যাচ্ছে সেকেন্ডারি বা আরো দেখা যাচ্ছে উপর দিকে আরো শক্ত মানে হিউম্যান রিসোর্সটা তৈরি করতে পারবো।
আমাদের দিকে তাকিয়ে দেখেন।
এই
আজকে আমরা বর্ধমান ডিপিএসসি অফিসে বসেছিলাম সর্বাঙ্গীন উন্নয়নের নিয়ে আলোচনার জন্যে। শিক্ষাক্ষেত্রে আমাদের মাননীয় এমএলএরা, আমাদের সঙ্গে মন্ত্রীমশাই ছিলেন, পশ্চিমবঙ্গের গণশিক্ষা এবং গ্রন্থাগার দপ্তরের মন্ত্রী মাননীয় সিদ্দিকুল্লাহ সাহেব ছিলেন, ডিআই সাহেব সহ একাধিক অফিসাররা, এআই সাহেবরা সব ছিলেন এবং এখানকার শিক্ষা যে সমস্ত মন্ত্রী রয়েছে তারাও ছিলেন।
সেখানে আলোচনাতে আমাদের সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা হলো বিভিন্ন ব্যাপারে। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে স্কুলের গৃহ নিয়ে অসুবিধে, গৃহ সংস্কার দরকার অথবা নতুন এসিআর দরকার, সেই সম্পর্কে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চেষ্টা করেছেন এবং চেষ্টা চলছে। তা সত্ত্বেও আমরা পারস্পরিক আলোচনার মাধ্যমে আরও আমরা কীভাবে এই উন্নয়নের পদক্ষেপটা নিতে পারি বেশি করে, সেই নিয়ে আলোচনা। স্কুলের ছাত্র শিক্ষক যে অসুবিধা বা সুবিধা চলছে, যেক্ষেত্রে আমাদের মাননীয় এমএলএ তারা সরকারি পড়াশোনার সঙ্গে তারা যুক্ত রয়েছেন, তারা দরকার হলে সেসব ক্ষেত্রে স্কুলের প্রধান শিক্ষক বা সেখানকার এসআইরা সাহায্য চাইলে তারাও সাহায্য করবেন। কেননা এটা কেউ আমরা বাদ দিয়ে শিক্ষা জগতের বাইরে নই, আমরা প্রত্যেকে পারস্পরিক সহযোগিতা নিয়ে স্কুলের এলাকার উন্নয়ন, স্কুলের উন্নয়ন, এলাকার শিক্ষা উন্নয়ন, এসব নিয়ে আমাদের হাতে হাত বেঁধে চলতে হবে। সেজন্যই আমরা বিভিন্ন সামাজিক দায়িত্ব আমরা গ্রহণ করছি। এইটুকু আলোচনা হয়। পরবর্তী ক্ষেত্রে আমরা আবার সদর মহকুমা স্তরে আলোচনা করব এবং পরবর্তী ক্ষেত্রে আবার জেলা স্তরে মিটিং হবে। এখানে উপস্থিত ছিলেন মাননীয় বিধায়করা ছাড়াও এখানে উপস্থিত ছিলেন আমাদের শান্তনু কুনাল, বর্ধমান জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ। এখানে এমএলএদের মধ্যে ছিলেন উপস্থিত মন্ত্রীমশাই তো ছিলেনই, তার সঙ্গে নিশীথ মালিক আমার পাশেই রয়েছেন, অলোক মাঝি, শম্পা ধারা ছিলেন, আমাদের স্যার ছিলেন, আরও কিছু এমএলএ তারা একটু আগে থাকতে জানতে পারলে তাদের সুবিধা হতো, তাদের কিছু নির্দিষ্ট কর্মসূচি ছিল, তারা পরবর্তী ক্ষেত্রে সহযোগিতা করবেন।
তো এখানে একটা কাজ কর্মসূচি স্কুল আছে
কেননা এটা পারস্পরিক সহযোগিতার উপর স্কুলের শিক্ষা দাঁড়িয়ে আছে এবং সেই স্কুলের শিক্ষাকে সামাজিক স্তরে এবং জনপ্রতিনিধিদের সাহায্য নিয়ে আমরা এগিয়ে যাব।
হবে তো, স্কুল তো এখন স্কুলে যাচ্ছে না না স্কুলে মিডল স্কুলে যাচ্ছে তো আবার দিলে আবার খারাপ, কিন্তু এখন মিডল এসেছে অনলাইন
নিশ্চয়ই শিক্ষককুল রয়েছেন, শিক্ষাবন্ধু রয়েছেন, শিক্ষক সহকর্মীরা, শিক্ষা হেডমাস্টার সহ অন্যান্য সহকর্মীরা রয়েছেন, তাদের পারস্পরিক সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে চলব।